আজকে গোপালকে দিদান যে উলের জামা দুটো বানিয়ে দিয়েছিল সেই দুটো পরানো হয়েছে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করে একটু শেয়ার করলাম। Hello everyone, good morning. চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি Rajashree, welcome back to my YouTube channel Rajasri's Combo Gallery. তো ঠাকুর দর্শন হয়ে গেল সকাল সকাল, তারপর চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ব্রেকফাস্ট তৈরি করছি। আজকে হবে আমার পছন্দের চাউমিন। তো আজকে চাউমিনটা করব শীতের দিনে সব সবজি টবজি দিয়ে আজকে সকালের চাউমিন। আর আজকে বলতে পারো আমি জীবনে প্রথমবার চাউমিনে পেঁয়াজ কলি অ্যাড করব। চলো দেখা যাক কেমন হয়, টেস্ট করে দেখি। আমি জানি ভালোই হবে খেতে। চাউমিন রেডি, মিস্টার সাহার ব্রেকফাস্ট হয়ে গেল। আর চাউমিনটা খেতে ভালোই হয়েছিল। অ্যাকচুয়ালি পেঁয়াজ কলি বা পেঁয়াজ যে কোনো জিনিসের দিনে যেন সেই জিনিসটা অনায়াসে খেয়ে নেওয়া যায়, এটা আমার মনে হয়। তারপর দুপুরে রান্নাবান্নার মেনুতে আজকে ছিল পাঁঠার মাংস আর ছিল আর মাছ। তো আজকে দুপুরে এটাই ছিল আমাদের রান্নাবান্না। এই যে মাছের ঝোল হয়ে গেছে, আলু বেগুন দিয়ে আর মাছের ঝোল। আর এবার মাংসটা করব। পাঁঠার মাংস বলতে এটা কিন্তু পাঁঠারই মাংস, খাসির মাংস না। আর খাসির মাংস আমাদের বাড়িতে খাওয়া হয় না, আর আমিও পছন্দ করি না। প্রথমে কিয়ানের জন্য একটু মাটন দিয়ে স্টু টাইপের করে নিলাম। সব গাজর দিয়েছি, পেঁপে দিয়েছি আর মেটে দিয়েছি। ও মাংসটা মানে তেমন খেতে চায় না, মেটে দিয়েই করেছি। তারপর এসে গেছে কিয়ানের স্কুল ইউনিফর্ম, আজকে বানানো কমপ্লিট। এরপর আর একটু বুক টুক আনতে হবে, আর একটু কাজ আছে স্কুলে। তারপর এপ্রিল থেকে ক্লাস শুরু। চলো এটা এখন জায়গা মতো রেখে দিই। আর তারপর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়ার পর মা এখানে পায়েস রান্না করলো। তার কারণ হচ্ছে দিদান চলে যাবে পরশু, আর দিদান আজকে আমাদের সঙ্গে দেখা করতে আসছে। দিদানকে দুপুরে খাওয়া দাওয়া করতে অনেকবার বলেছি, দিদান মাকে ছাড়া আসবে না। আর মার ছিল একটা কাজ, যার জন্য মা দুপুরে আসতে পারলো না। সন্ধেবেলায় এলো। গতকাল আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে পাকন আর এই পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম, আর আজকে পায়েস বানানো হলো। তারপর মা, দিদান, সাবিত্রীদি সবাই চলে এসেছে। আর কিয়ান ওয়েট করছে আম্মা কি এনেছে সেটা জানার জন্যে।
Oh my God.
বাস হয়ে গেল, যেটা ওনার চাওয়ার, মনে মনে যেটা ইচ্ছে ছিল সেটাই কিন্তু মা নিয়ে এসেছে। বাস এবার আর ওনাকে কে পায়, উনি তো ভীষণ খুশি। আর এবার আমি আর মা রান্নাঘরে চলে যাব। দিদান আর মায়েদের জন্য একটু ছোট্ট মোট্ট টিফিনের অ্যারেঞ্জ করা হলো। এই যে দেখতেই পাচ্ছ লুচি, তারপর একটা তরকারি, তার সঙ্গে ছিল পিঠে, পাকন, পায়েস, চা, এইসব দিয়ে দিদানকে, মাকে, সাবিত্রীদিকে সন্ধ্যের টিফিন দেওয়া হলো।
আগে মামাবাড়ির থেকে দিদান যখন আসবে শুনতাম, তখন বারবার হয়তো রাস্তায় গিয়ে দেখতাম এলো কি না, আর না হলে ব্যালকনিতে গিয়ে দেখতাম। আর দিদানের সঙ্গে এবার অনেকটা সময় কাটিয়েছি, তাই দিদানকে অনেক মিস করব। ঠাকুরের কাছে প্রার্থনা করি দিদান যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর খুব তাড়াতাড়ি যেন আবার আমাদের কাছে আমাদের সঙ্গে দেখা করতে চলে আসে। তারপর রাত্রি 11:30টার সময় মিস্টার সাহার মনে পড়লো যে আজকে হচ্ছিল রোজ ডে, তো আমার জন্য রোজ নিয়ে এলো। আর এটা কিন্তু রিল শ্যুট, এটা রিয়েল শ্যুট না, রিয়েলটা আগে হয়ে গেছিলো, এটা জাস্ট ভিডিও শ্যুট করার জন্য আবার পোস্ট দিয়ে আমাকে রোজটা দিয়েই জাস্ট চলে গেল। কারণ বাবা একেই তো হয় না, তাতে আবার দুবার। বাবাইয়ের এই ছোট্ট মিষ্টি ক্লিপটার সঙ্গে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
কি বলো?
দেখা হবে আবার নেক্সট ব্লগে।
I love you too, thank you.
টাটা, সবাই ভালো থেকো।
Happy Rose Day.